আমারো পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারো পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারো পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারো পরানো চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমারও বিরহে রহিব বিলীনি, তোমারে করিব বাস। আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো তাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। জ্ঞানের আলো তুমি ছড়াবে যখন, চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে।
লাল হয়ে গেছে।
হ্যাঁ, পাইছি পাইছি।